উপস্থিতি এবং সম্মানিত শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন দিয়ে শুরু করছি। প্রশংসা কেবলমাত্র রবের জন্য, আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা শ্রোতা মণ্ডলী আছেন তারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে আমরা আজ যেখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজ এবং পাশাপাশি সংলগ্ন একটা রাবার ড্রাম স্থাপন করা হয়েছে।
জোরে কয় নাকি?
এটি করার মেন উদ্দেশ্য হচ্ছে পানির গতিটাকে সারাক্ষণ কি মানে চলমান রাখা, যার ফলে কি হয়, নদীতে সবসময় পানি সার্বক্ষণিক বিরাজ করে এবং এই যে চাঁপাইনবাবগঞ্জে পানির যে সংকট সেটা ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দেবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা যে পানির স্তর এটা ক্রমশই নিচে নেমে যাচ্ছিল, যার ফলে সরকার এই রাবার ড্যাম করার ব্যবস্থা গ্রহণ করেন। সাধুবাদ জানাই সরকারকে। আর একটা বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে সামনে কিন্তু রমজান মাস, আর 2 দিন পরেই। তো আমরা যারা রোজার প্রিপারেশান নিব, সেটা হচ্ছে যে রোজার প্রিপারেশান কিন্তু ইতিপূর্বে যারা মুমিন মুত্তাকি পরহেজগার তারা কিছু সংখ্যক বেশি বেশি রোজা রেখেছেন এবং হচ্ছে জামাতে নামাজ পড়ার বেশি বেশি চেষ্টা করেছেন, আর হচ্ছে কুরআন তেলাওয়াত এবং হচ্ছে যে দান সদকার একটা হচ্ছে যে মানে যে কতটুকু দান করবেন এরকম একটা মনের ভিতরে ফিক্সড করে নিয়েছেন। তো দান সদকা আসলে ফিক্সড করা ঠিক না, তো বাট কিন্তু দান করার যে গতি, সামনে যে রমজান মাস আসছে, 10 দিন 10 দিন 10 দিন করে যে একটা ভাগ প্রক্রিয়া আছে, এইভাবে আমরা যাবতীয় যেসব জিনিস কেনার দরকার, গৃহস্থালী বা সংসারে যেসব প্রয়োজনীয় যে জিনিস সেগুলা কিনে নেওয়া, আর এবং হচ্ছে দানের যে প্রক্রিয়াকরণ সেটা হচ্ছে অব্যাহত রাখা এবং রোজার মাসে বেশি থেকে বেশি দান, বেশি বেশি দান করা। আর আরেকটা বিষয় যে লাস্ট যে 10 দিন আমরা পাবো ইনশাল্লাহ রাত্রি জাগরণের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করব এবং ফুল রোজা যে 30টা বা 29টা ফুল টাইম আমরা হচ্ছে যে পাশাপাশি গীবত, অশ্লীল আচরণ, অশ্লীল ভিডিও, গান বাজনা এবং মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ মেলামেশা এবং আচরণ এটা বজায় রাখবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি মুখ দিয়ে সবচেয়ে কম কথা বলার চেষ্টা করবেন। এই রোজা রাখার মেন উদ্দেশ্য হচ্ছে, রোজা রাখার মেন উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অবলম্বন করা। আমি মনে করি আমার লাইফে যেটা আমি ফিল করেছি সেটা হচ্ছে যে রোজা রাখার সময় যদি বেশি কথা বলা হয় বা বেশি কথা বলতে চেষ্টা করেন, তাহলে কি একটা ভুল ভাল কিংবা হচ্ছে গীবত কিংবা অন্যায় বা খারাপ কিছু আচরণ প্রকাশিত হয়ে যায়। সুতরাং সবচেয়ে চেষ্টা করবেন রোজা রাখার সময় কথা কম বলা এবং হচ্ছে মসজিদে গিয়ে 5 ওয়াক্ত সালাত আদায় করা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, এই যে যারা নামাজ পড়তে পারেন না, এই যে ফরজ ফজর দ্রুত মানে সেহরি খেয়ে নিয়ে ঘুমিয়ে যায়, তো এটা ঠিক না। সেহরি খেতে হবে একবারে টাইম টু টাইম করে, যে আমি উঠবো এই টাইমে এবং সেহরি খাবো এই টাইমে, যার ফলশ্রুতিতে হয়তো 10 মিনিট বা 15 মিনিট পরে আজান দিবে। আর আপনি যদি 1 ঘন্টা আগে খেয়ে নেন, দিয়ে আবার জেগে থাকেন, তাহলে কিন্তু সমস্যা হবে। মানে এই টিপসটা হচ্ছে দুর্বল ইমান, যাদের ইমানটা আসলেই দুর্বল। যারা সবল ইমান তারা তো অবশ্যই শেষ রাত্রে কিছু তাহাজ্জুদ নামাজ আদায় করবে, খাওয়া দাওয়া করার পর ফের টাইম থাকলে ফের নফল নামাজ আদায় করবে এবং হচ্ছে পাশাপাশি ফরজ নামাজ মসজিদে গিয়ে আদায় করবে। তো সর্বোপরি আমরা রোজার মেইন উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অবলম্বন করা। সুতরাং হচ্ছে কথা কম বলা, মিথ্যা কথা না বলা, ওজনে কম না দেওয়া এবং তারপর হচ্ছে যে পাশাপাশি যে প্রতিবেশীরা কী খায় না খায় এদিক দিয়ে একটু বিবেচনায় রাখা। আর সর্বোপরি রোজার মাসে একটা যে শান্তিময় পরিবেশ বিরাজ করে, আল্লাহর রহমত এবং বরকত নেমে আসে, হ্যাঁ, এটা যেন আমরা সবাই ভাগাভাগি করতে পারি, সবাই উপলব্ধি করতে পারি এবং সবার কাছে এই তথ্যটা বা এই মেসেজটা পৌঁছে দিতে পারি যে রোজার আসল উদ্দেশ্যটা কী। তো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে অভিনন্দন। Thank you very much.